আপনার মনোযোগটাকে অনেক দামি করে দিন, দেখবেন খুব দ্রুত ভালো কিছু হতে শুরু করেছে। খুব ছোট ছোট বিষয়, আপনি যখন নিজেকে দামি ভাবতে শুরু করবেন, মানুষ আপনাকে দামি ভাববে। আপনি যখন নিজেকে সস্তা করে ফেলবেন, মানুষ আপনাকে সস্তা ভাববে। This is psychology. তো বাকি যেই সময়টুকু একটু দামি সময় হিসেবে যদি আমি চিন্তা করি, তাহলে দেখবেন সে সময়টা অনেক মূল্যবান হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আপনি যদি মানব সভ্যতার ইতিহাস দেখেন, তাহলে আপনি দেখবেন যুগে যুগে পরিবর্তন, বিবর্তন, সোশ্যাল ইভলিউশন, সামাজিক বিবর্তন, পরিবর্তনগুলো, চেঞ্জেসগুলো সবসময় মানুষকে উন্নততর জীবন দিয়েছে, মানুষকে আরামদায়ক জীবন দিয়েছে, মানুষকে তার স্থান থেকে আরও বড় জায়গায় পৌঁছে দিয়েছে। আবিষ্কারগুলো, চেঞ্জেসগুলো, বিবর্তনগুলো এভাবে পৃথিবী এবং সভ্যতাকে বিবর্তন করে প্রতি মুহূর্তে। আপনি দেখবেন যখন চাকা আবিষ্কার হয়েছিল অনেক বছর আগে, যখন চাকা আবিষ্কার হয়েছিল, মানুষের কাছে একটা মহামূল্যবান জিনিস এসে গেল এক স্থান এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্যে। মানুষ চাকার ব্যবহার করে একটা রেভলিউশন করে দিল সেই সময়, একটা রেভলিউশন করে দিল সেই সময়। তারপরে আগুন আবিষ্কার হলো, মানুষের কাছে আরও একটা নতুন জিনিস হয়ে গেল। মানুষ ওই আগুন দিয়ে কি না করতে পারলো পৃথিবীতে, এবং তার জীবনযাপন উন্নততর হলো এবং সহজ হয়ে গেল আগের থেকে। তারপর আস্তে আস্তে সময়ের বিবর্তন হয়ে গেল, মাঝে অনেক কিছু ঘটে গেল। অষ্টাদশ শতকের শেষে উনিশ শতকের শুরুতে শিল্প বিপ্লব হয়ে গেল পৃথিবীতে। ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল। এই শিল্প বিপ্লব সারা পৃথিবীর মানচিত্রকে পরিবর্তন করে দিয়েছিল, মানুষ আরও উন্নত জীবন লাভ করেছিল। আপনি চিন্তা করতে পারছেন সেই সময় মানুষ কত সৌভাগ্যবান মনে করেছিল নিজেদেরকে, যারা যারা ওই শিল্প বিপ্লবের আওতায় পড়েছিল এবং ওই সময় ছিল এবং পরবর্তী প্রজন্ম। এভাবে সভ্যতার কিন্তু বিবর্তন হতে থাকছে। তারপরে আস্তে আস্তে সময়ের স্রোতে আরও অনেক সময় যায়, দু হাজার তেইশ চব্বিশ এসে যায়, আর AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ চলে আসে, চ্যাট জিপিটির যুগ চলে আসে। আপনি চিন্তা করছেন পৃথিবী কোথায় চাকা, আগুন, শিল্প বিপ্লব থেকে আস্তে আস্তে কোথায় চলে এলো। সম্মানিত উপস্থিতি, এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ। একটু বোধ নিতে হবে মাথার মধ্যে কি হচ্ছে। আপনারা জানেন রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ হচ্ছে। ইউক্রেন বলে পৃথিবীর মানচিত্রে একটা দেশ আছে। আমাদের পৃথিবীটা আসলে খুবই ছোট, আমাদের পৃথিবীতে প্রায় একশো নব্বইটা দুশোটা দেশ রয়েছে। আমাদের পক্ষে দশ বারোটা বা তিরিশটার বেশি বলা খুব কঠিন, কারণ বাকি দেশের আর নাম জানি না আমরা। তো ইউক্রেন বলে একটা দেশ আছে। ইউক্রেন দেশের যে বিদেশ মন্ত্রকের মুখপাত্র, সে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটি নারী, তার নাম হচ্ছে ভিক্টোরিয়া she.
সে কোনো মানুষ না। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র যেমন একটা স্টেটমেন্ট দেয় সাংবাদিকের সামনে গিয়ে, সারা পৃথিবী বুঝে যায় যে ভারত কোন অবস্থানে আছে, ঠিক সেরকম ইউক্রেন প্রথম দেশ, সেখানে কোনো মানুষ আসবে না বিদেশ মন্ত্রকের মুখপাত্র হিসেবে, সেখানে একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটি মহিলা আসবে, তার নাম হচ্ছে ভিক্টোরিয়া সি, সে সব কাজ করে দিচ্ছে। আপনি চিন্তা করুন যে পৃথিবী বদলাচ্ছে কীরকম। আপনি কেরালার তিরুবনন্তপুরম, সেখানকার একটি স্কুলে এখন একটি মহিলা পড়াচ্ছেন, তার নাম হচ্ছে তার নাম হচ্ছে আইরিশ। সে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তৈরি করা একটা মহিলা, সে পড়াচ্ছে। এখন আপনার মনে হবে এইসব শুনে কি করব। এখন পৃথিবীর বদলগুলোর সাথে আপনাকে বদলাতে হবে। আমরা প্রত্যেকেই চাই সারা দুনিয়া বদলে ফেলি, প্রত্যেকেই চাই পুরো দুনিয়া বদলে ফেলবো, কিন্তু নিজে বদলাবার বেলা আমরা কেউ এক পা বাড়াতে অনেকটা চিন্তা করি, আমাদের পৃথিবীটা বদলাবে কি করে। সম্মানিত উপস্থিতি, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এ এত সুন্দর ডায়াগনোসিস করছে রোগের, যে প্রখ্যাত চিকিৎসকদের থেকে খুব নির্ভুল চিকিৎসা পদ্ধতি দিয়ে সে রোগটাকে নির্ণয় করছে। দু হাজার তেইশ সালে পুরো পৃথিবীতে ছাব্বিশশো তেইশটা অপারেশন হয়েছে, যেটা যন্ত্র করেছে, নির্ভুল অপারেশন করেছে। চিন্তা করতে পারছেন, এক একটা এক একটা অ্যান্টিবায়োটিক মেডিসিন আবিষ্কার করতে তিরিশ থেকে চল্লিশ বছর লাগে, কোটি কোটি ডলার তার পেছনে ব্যয় করতে হয়, বিশাল বড় ডক্টরস প্যানেলকে বসিয়ে দিতে হয়, বিশাল ল্যাবরেটরি দিতে হয়। আর এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে চ্যাট জিপিটির যুগে, এই কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে, হিউম্যান মেশিনের যুগে, এগুলো খুব তুড়ি মেরে হয়ে যাচ্ছে। কেন ইমাজিন, কোথায় রয়েছে পৃথিবীতে আমরা? এরকম একটা পৃথিবী আসছে আগামীতে, যেখানে এই হিউম্যান মেশিনরা সারা পৃথিবীতে রাজত্ব করতে থাকবে। সম্মানিত উপস্থিতি, আমাদের এই বদলটার সাথে আপনাকে প্রথমে পরিচিত হতে হবে, নইলে কথা শুনতেও ভালো লাগবে না, নইলে কিছু ইচ্ছা করবে না, মনে হচ্ছে এরকমই তো চলে। এর মধ্যে আমরা কেউ কেউ বসে রয়েছে, আমরা জানি আপনার মনে এখনও হচ্ছে এক দুজন রয়েছেন এখানে, ও যখন আসবে তখন দেখা যাবে, ও বাবা এতদিন সব শুনে আসছি, ও এরকম হয় আর কি। স্যার দু টাকা দিতেন বাসের ভাড়ায়, আর নেই, এক টাকায় চা পাওয়া যেত আর নেই, স্কুলের পরীক্ষা দুবার হতো, হাফ ইয়ারলি আর ফাইনাল, এখন আর নেই, সেমেস্টার সিস্টেম হয়ে গেছে, রাইট? এখন সাইকোলজিক্যাল ট্রেনিং আসছে, এখন আলাদা ডিফারেন্ট কোর্সেস আসছে। আরও দশ বছর আগে কটা কোর্স ছিল, এখন উচ্চ মাধ্যমিক পাশ করার পরে চার হাজার কোর্স আছে, চার হাজার, ফোর থাউজেন্ড কোর্স। একটা ছেলে উচ্চ মাধ্যমিক পাশ করার পরে যে কোনো একটা কোর্স অ্যাকোয়ার করে স্যুটবুট পরে এক বছর দুই বছর তিন বছর পরে অফিসে যেতে পারে। এতগুলো স্কোপ আসছে।
বিষয় হচ্ছে এই এতগুলো পরিবর্তনের কথা বললাম, আপনাকে এই পরিবর্তনগুলোর সাথে প্রথমে পরিবর্তিত হতে হবে, আর নইলে এই ফোর থাউজেন্ডের অপরচুনিটি একটাও আপনার জন্য থাকবে না। আমি বহুবার আমার বহু কনফারেন্সে বলেছি, শিখে নিন ডিজিটাল লেনদেন কিভাবে করতে হয়। টাকা দেওয়ার দিন শেষ, বাজারে খুচরোর অভাব পড়ে যাচ্ছে, টাকা থাকবে না কিছুদিন পরে। লেবুর শরবত বিক্রি হচ্ছে পাঁচ টাকা, সেখানে একটা কিউআর স্ক্যানার কোড দেওয়া আছে, বলছে দাদা খুচরো নেই, ওখানে দিয়ে দেন, পাঁচ টাকা পেমেন্ট করছি আমরা ওই কিউআর স্ক্যানার কোডে। কেন ইমাজিন কখনো ফিল করছেন সত্যি তো এই যে খুচরো পয়সা, টাকা পয়সা তো থাকবে না, তাহলে আমাকে নিজেকে এরকম বোধ দিয়ে তৈরি করতে হবে আগামী দিনে আমি বাড়ির থেকে মার্কেটে গেলে যেন এইগুলো করতে পারি। আমাকে নিজেকে পরিবর্তন করতে হবে। যখন আপনি নিজেকে পরিবর্তন করবেন, আপনি ভাবছেন দুনিয়া চেঞ্জ করবেন, সবার আগে আপনাকে নিজেকে চেঞ্জ করতে হবে। সম্মানিত উপস্থিতি, এই পুরো বিষয়টা যখন আপনি করতে পারবেন, আপনার জীবন উন্নত থেকে উন্নততর হতে থাকবে।